হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল নটা মতন। আমি এখন চলে এসেছি কল্যাণীতে। এসেছি একটু দরকারে এসেছি। সকাল সাতটার সময় সাড়ে সাতটা ট্রেন ধরেছিলাম, তো তোমাদের আর দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে সব কিছু করেছি, পুজো টুজো সব কিছু দিয়ে এসেছি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, না রোদ্দুর না মেঘ, বেশ ভালো লাগছে আজকে ওয়েদারটা, গরম লাগছে না, অ্যাকচুয়ালি দুটো একসাথে মিক্সড রয়েছে তো সেই জন্য।
তারপরে চলে এসেছিলাম সকালে খাবার খাওয়ার জন্য। পরোটাটা না খেলে গ্যাস হয়, তার জন্য রুটি খেয়ে নিয়েছিলাম।
সময় চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে, খিদে পেয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়া করি।
সকালে আমি চা খাবো না সেটা আবার হয় নাকি বলো? তারপরে খাওয়া দাওয়া করে তার জন্য চা খেতে চলে এসেছি। আমি কতটা চা ভালোবাসি তোমরা নিশ্চয়ই জানো, কারণ তোমরা ভিডিও দেখলে বুঝতেই পারো আমি কীরকম চা খাই। তার জন্য তোমার দাদাভাই বললো চলো চা খেয়ে আসি, তারপরে চা খেতে চলে এসেছিলাম।
এখন রুটি খাওয়া, চা খাওয়া সব কিছু হয়ে গেছে, এখন যেখানে যাওয়া সেখানে যাব। এখন সাড়ে নটা সাড়ে নটা মতন বাজে, তো পৌঁছে যাব, আবার ফেরার টাইমও চলে আসবে। তো চলো এগোনো যাক।
তো দেখো আকাশে মেঘগুলো কেমন লাগছে, আর বৃষ্টি পড়ছে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? বৃষ্টিকে তোমরা বুঝতে পারছো? দাঁড়াও তোমাদের দেখা বোঝানোর চেষ্টা করছি। তো সুন্দর, তখন থেকে বসে বসে দেখছিলাম সাদা মেঘগুলো কালোতে ঢেকে যাচ্ছে, দেখো পুরো কালো হয়ে গেছে।
তো দেখো বাড়ি ফিরে গেছি, এখন বাজে তিনটে চল্লিশ। এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট করবো, তারপরে বাদ বাকি যা আছে সেগুলো তাড়াতাড়ি মানে পরে দেখা যাবে। এখন খিদে পেয়ে গেছে প্রচুর, চলো খাওয়া দাওয়া করবো। দেখো এতক্ষণ শুয়েছিলাম, তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এখন জাস্ট বসে রয়েছি। এখন হচ্ছে চা খাবো, যেটা সন্ধ্যা হয়ে গেছে আর খিদে পেয়েছে, মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা দিয়ে খাবো। এটা যখন এবারে থাকতাম মা করতো, ভীষণ ভালো লাগতো। তা আজকে দেখি মার মতন করতে পারি কিনা। এখন খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে, তাই ভাবলাম তোমাদের সামনে একটুখানি শেয়ার করে নিই। ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, ড্রাই হচ্ছে, আর ছ মিনিট মতন আছে, হয়ে গেলেই হয়ে যায়। আর এদিকে দেখো আমি এখানে হচ্ছে দুধটা জাল বসিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজ ভাজা হলে এখানে ডিমটা দেবো আর মুড়ি দিয়ে ভাজবো, আর করবো তার সাথে চা। দেখো আমি এখানে চলে এসেছি, আর কি কি করে নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে করেছি চা, আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে ডিম দিয়ে ভাজা। একটু খিদে পেয়েছে, কিছু একটা তো খেতে হবে বলো, তার জন্য এই ভাজা মানে পেঁয়াজ পেঁয়াজ আর ডিম সব কিছুর সাথেই যায়, তাই পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে মুড়ি দিয়ে ভাজা করে নিলাম। তো চলো এখন এগুলো একটু খেয়ে নিই। আর হইচইতে একটা সিরিজ বেরিয়েছে, তো এই সিরিজটা একটু দেখবো। তো চলো একটু এই কাজটা করতে করতে একসাথে দেখে নিই। অবশেষে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়েছি বলতে আজকে ভাত করছি, আলু সিদ্ধ করছি, ভীষণ ডাল খেতে ইচ্ছা করছে, তার জন্য একটু ডালও করছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি।
এখানে ডাল সিদ্ধ হচ্ছে, মুসুরির ডাল করব। আর মুসুরির ডাল করার জন্য দেখো এখানে পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, এবার রান্নাটা করার পালা। তো দেখো এখন খাওয়া দাওয়া করে আসলাম, ডাল করেছিলাম আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম। ডাল জিনিসটা আমার এত ভালো লাগে যে ডালের পরে আর অন্য কোনো কিছু লাগে না। ডালটা আমার সারা জীবনে খুব প্রিয় ছোটোবেলা থেকেই। আমার এখন আলু সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ ছিল। আর মা যখন ছোটো ছিলাম তখন বেশি করে আলু দিয়ে অল্প ভাত দিয়ে বেশি করে ঘি দিয়ে বেশ খাওয়াতো আমার, সেটা ভীষণ ভালো লাগে খেতে। এখনও মনে হয় যে ওগুলো যদি খেতে পারতাম এরকম মনে হয়। আর মানে আলুটা আমার এত প্রিয়, তো ওই জন্য বেশিরভাগ মানে আলু যে তরকারিতে থাকবে বা আলু সিদ্ধ বেশি এরকমটা বেশি ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া করে আসলাম, এখন দুধ খাবো, তা খেয়ে এখন শুয়ে পড়বো। তো এই পরে যদি ব্লগ দেখে থাকো তাহলে নিশ্চয়ই ব্লগ দেখতে ভালো লাগছে, তাহলে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখনকার জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।